নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমাদের নতুন ভিডিওতে স্বাগতম। দেখো বন্ধুরা, আজকে অনেকদিন পর ভিডিও করছি, আর পায়রাগুলোকে সব সকাল সকাল ছেড়ে দিলাম, খেতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো জল দিয়ে দিয়েছি, খাচ্ছে সব, ঠিক আছে। দেখো বাচ্চাকে ফিডিং করাচ্ছে, অল্পই বাচ্চা আছে, সব পায়রাকে সিঙ্গেল করা হয়েছে, দু তিনটেই বাচ্চা আছে মাত্র। আর সব পায়রাগুলো এখান থেকে ঘুরে বেড়াচ্ছে, তোমাদের শখ করাচ্ছি, দেখো তোমরা, আশা করছি ভালো লাগবে। আর এখানে কিছু দেশি পায়রা আর কিছু লোটন আর কিছু গিরিবাজ এই আছে, আর অন্য কোনো পায়রা নেই, অল্পই পায়রা, ঠিক আছে। তোমরা দেখো, তোমরা শখ করো, আশা করছি ভালো লাগবে। পায়রাগুলো শখ করো। এই দেখো এখানে সব লফটের ভিতর যা পায়রা আছে এগুলো, এটা হচ্ছে দেশি একটা ফিমেল, এটা হচ্ছে মেন পেয়ার, ঠিক আছে। আর একটা গরম বাজি তল গরম নর আছে। এখানে সব কিছু কিছু বাচ্চা হয়েছে, এই যে বাচ্চাগুলো তোমাদের শখ করাচ্ছি, দাঁড়াও তোমরা দেখতে থাকো। দেখো এগুলো বাচ্চা, একটা বাচ্চা হয়েছে দেখো, এখানে একটা বাচ্চা। দেখতে থাকো পায়রাগুলো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করে, এই প্রত্যাশাই করি তোমাদের কাছ থেকে। তোমরা সবাই অনেক অনেক ভালো থাকো বন্ধুরা।